Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে। দেখো রাস্তায় কত প্যান্ডেল হয়ে গেছে। এইগুলো আমাদের পাড়ার সব ঠাকুর, দারুণ প্যান্ডেল, মানে বাঁশ লাগানো হয়ে গেছে, এবার কাপড় দিতে বাকি। তো আজকে হচ্ছে বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে। তো দেখো কী কী দিয়েছে, বাচ্চাদের দিয়েছে খাতা আর ওই একটা করে পেন। আমাদের এখানে এটা প্রত্যেক বছরই দিয়ে থাকে। আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর একখানা বিস্কিট দিয়েছে এই যে। তারপর আমরা একটু বিকেলের দিকে বেরোলাম ঘুরতে। গেলাম হচ্ছে ইয়েতে, ব্যান্ডেলের দিকে গিয়েছিলাম। তো লেবু আনতে গেলাম, লেবু কলা। বিশেষ করে বন্ধুরা লেবুগুলো এত বাজে ছিল, লেবুগুলো নিলাম না। তারপরে আমরা একটু বেরোলাম, যেহেতু একটু কিছু খেতে হবে। বরের তো হঠাৎ করে খুব জোর খিদে পেয়ে গেছে। বললো, বর বললো কিছু খাবে? তো আমি আমি আমার খিদে পাইনি, কারণ আমার সবেমাত্র খেয়ে দিয়ে তখনই বেরিয়েছি, একটু লেট হয়ে গেছিলো। তো বর দেখো ফোনে কথা বলছে, আর আমরা একটা চাউমিন অর্ডার দিলাম, এক প্লেট চাউমিনের। তো সেই চাউমিনটা দিল, সেটা দিয়ে আমরা একটু শেয়ার করে সবাই মিলে একটু একটু করে খেলাম। আমি একটুখানি খেয়েই নিলাম। তো চাউমিনটা না খুব সুন্দর খেতে, জানো তো, চাউমিনটা খুব টেস্টি এবং খুবই সুন্দর খেতে। তো এখানে আমি কোনো দিনই খাইনি। এটা হলো ওলাইচণ্ডীতলার দিকে, ওলাইচণ্ডীতলার দিকে ব্যান্ডেলের ওদিকে। তো যদি কোনো দিন এখানে আসি, এখানে তো আসা হয় কিন্তু এখান থেকে খাওয়া হয় না, তো এখান থেকে চাউমিনটা খাবো এরপরে ভেবেই রেখেছি। একটা বৌদি বানাচ্ছিলো, খুবই সুন্দর বানাচ্ছিলো। সামনে দেখো কি বড় ফ্ল্যাটটা না, বিশাল বড় অ্যাপার্টমেন্ট এটা। তো এটা দেখলাম, তোমাদেরকে একটু দেখালাম। তারপর পিপুলপাতিতে এই এটিএমে এলো, বর একটু টাকা তোলার ব্যাপার ছিল, টাকার ব্যাপার তুললো, তুলে আমরা দেখো ঘড়ির মধ্যেই যাচ্ছি, তাই একটু দেখালাম। তা পুজোর কেনাকাটার ভিড় দেখো, এখন তো বিশাল ভিড়, আর তার সাথে প্রচুর আনন্দ, সবাই কেনাকাটা করছে। আর আমার তো কিছু কেনাকাটা এখনও হয়নি, কিন্তু হ্যাঁ আমার মেয়ের হচ্ছে, মেয়ের শুরু হয়ে গেছে কেনাকাটা। মেয়ের দিদি মেয়েকে কেনাকাটা কিনে দিয়েছে, আর সেটা তোমাদের দেখাবো। বাড়ির দিকেই যাচ্ছি, চলো এইবার তোমাদের আমি কালকের ভিডিওটা দেখাচ্ছি। এটা হলো পরের দিনের ভিডিও। এখানে মেয়েকে মেয়েকে কিনে দিয়েছে দেখো এই জামাটা আর এই একটা প্যান্ট টাইপের কিনে দিয়েছে। তো প্যান্টটা খুবই বড়, কোমরে ওর হচ্ছে না, তো আমাদের আবার এক্সচেঞ্জ করতে যেতে হবে। দেখতে খুবই সুন্দর, দেখো তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর টপটা একটু ছোট, প্যান্টটা বড়। যাই হোক, আজকে পরের দিন মানে সেদিনকেই গেলাম আর কি এক্সচেঞ্জ করতে। তো চলো এক্সচেঞ্জ করতে গিয়ে কি কিনে এনেছি সেটা তোমরা পরের ভিডিওই দেখে নেবে, কারণ আজকে আর আমি দিচ্ছি না, পরের ভিডিও দেখবে, কারণ এটা অনেকটা বড় হয়ে যাবে নাহলে ভিডিওটা। তো আমরা ইয়েতে গেলাম, ভিটুতে গেলাম, এটা ভিটু থেকেই নেওয়া হয়েছে। আর মেয়েকে বলছি দেখো জিনিসটা দেখতে কালারটাও খুবই সুন্দর, তোমরা নিশ্চয়ই দেখছো। দেখো ভিটুতে গেছি, ভিটু থেকে গিয়ে জামা চেঞ্জ করে নিলাম। জামা চেঞ্জ করে একটু তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে এটা রিটার্ন কাউন্টারে গিয়ে বললাম চেঞ্জ করার ব্যাপার। এই পাঁচটা নাগাদ গিয়েছিলাম। মেয়েকে ক্যারাটেতে দিয়ে আমি ওদিক দিয়ে আমি আর আমার বর চেঞ্জ করতে গেলাম। তো আমি দেখো এইভাবে এসেছি, তোমাদের এবার দেখিনি। আর হ্যাঁ, অনেক কিছু কিনেছি, অনেক কিছু কিনিনি, কিনেছি পারফিউম কিনেছি, জামা কিনেছি, সব তোমাদের দেখাবো। জামাটা চেঞ্জ করেছি আর তোমাদের দেখাবো কালকের ভিডিও। তাহলে কালকের ভিডিওটা দেখ, আমার মানে কি জামা কিনেছি দেখার জন্য কালকের ভিডিওটা অবশ্যই দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা আমি আর বেশি বানালাম না। এটা হলো মল, এই যে সমস্ত রকমের জামা কাপড় ঝুলছে, একটু দেখে নাও। এটা হলো ভি টু, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট।